चुनाव आयोग का खिलाफ बोल रहे हैं, कोई पत्रकार का खिलाफ बोल रहे हैं, कभी महामहिम राज्यपाल के खिलाफ बोल रहे हैं, कभी न्यायाधीश का बारे में अपशब्द का व्यवहार कर रहे हैं, राष्ट्रपति तक नहीं छोड़ा। इससे क्या उम्मीद किया जा सकता है?
তিনি তো আজকে
तृणमूल कांग्रेस डरे हुए है, वो फ्रस्ट्रेशन का कारण ये सभी बातें चल रही हैं।
দাদা তিনি তো আজকে ইলেকশন কমিশন চিফ ইলেকশন কমিশনের মেয়ে জামাইকে নিয়েও টেনে নিয়েছেন, তাদেরকে ভালো প্রমোশন দেওয়ার জন্য, তাদেরকে সুবিধা পাইয়ে পাইয়ে দেওয়ার জন্য চিফ ইলেকশন কমিশনার এসব করছেন।
দেশের মানুষ দেখছেন যে একজন মুখ্যমন্ত্রী কিভাবে পারেন। এতে আর যাই হোক, পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল হচ্ছে না। আজকে পশ্চিমবঙ্গের মানুষের জন্য একটা কালো দিন।
দাদা, আগামীকাল সুপ্রিম কোর্টে ইডি আইপ্যাক মামলার শুনানি রয়েছে। সেখানে একদিকে যেখানে ইডি অভিযোগ করেছে যে সেখানে তারা রেড করতে গেছেন, মুখ্যমন্ত্রী পাল্টা এসে তাদের সব জিনিসপত্র নিয়ে চলে গেছেন, চুরি ডাকাতির কেস তারা চাইছেন তার বিরুদ্ধে হোক। টিএমসি বলছে কি তাদের পলিটিক্যাল যে সিক্রেট ছিল সেটা আপনাদের জন্য চুরি করতে গেছিল ইলেকশন কমিশন, মুখ্যমন্ত্রী কোনো খারাপ কাজ করেননি। আপনারা কি চাইবেন আগামীকাল হিয়ারিং এ কি হোক? সুপ্রিম কোর্টে এখন রয়েছে বিচারাধীন।
বিষয়টা তো মুখ্যমন্ত্রীর সঙ্গে ইডি, কেন্দ্রে যে সরকারটা রয়েছে এটা ভারত সরকার, আর পশ্চিমবঙ্গে যে সরকারটা চলেছে ওটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, তৃণমূল কংগ্রেস সরকার। সুতরাং এখানে আমাদের চাইবার কোনো বিষয় নয়। সারা দেশের মানুষ দেখেছেন যে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছ থেকে ফাইল ছিনতাই করছে, তাদের দলিল দস্তাবেজ তুলে নিয়ে যাচ্ছে। কারণ কি? কারণ আতঙ্ক, দুর্নীতি লুঠেরাদের বাঁচানোর জন্য, নিজের দলের কিছু লোককে আড়াল করবার জন্য মুখ্যমন্ত্রী এই কাজ করেছিলেন। এটাই পাবলিক পারসেপশন, এটা পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করে। আর যতই করো মামলা, বিজেপি নেবে বাংলা।
কিন্তু আজকে রাজ্য সরকার মামলা করেছে সুপ্রিম কোর্টে দাদা, তারা বলছেন কি ইডি এইভাবে রেড করতে পারে না। হিয়ারিং এর আগে আজকে রাজ্য সরকার পিটিশন ফাইল করেছে কি ইডি।
আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। ভারতের সর্বোচ্চ আদালতের দরজায় তৃণমূল কংগ্রেস তাদের লুটকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পাওয়ার প্রত্যেকেরই তো অধিকার আছে। মুখ্যমন্ত্রী তো আজকে বলেছেন যে একজন খুনিরও এই অধিকার আছে যে তার হয়ে কারো উকিল দাঁড় করানো।
জন্য তারা ছিনতাই করেছেন, তাদেরও অধিকার আছে সুপ্রিম কোর্টে গিয়ে বলা, সে অধিকার রক্ষা করবার জন্য উনি যাচ্ছেন।
দাদা, আপনি গুলশানপুরের গুলশান কলোনির কথাটা বললেন। গুলশান কলোনিতে আমরা অন্য জিনিসও দেখেছি যেখানে ভাগ বাটোয়ারা, প্রমোটিং, কাটমানি, মারামারি, সিন্ডিকেট রাজ, সেটা আমরা অন্য জায়গাগুলোতে দেখছি। গোলপার্কে গতকাল দেখা গেল একই লড়াই দুই গোষ্ঠীর মধ্যে।
পুরো পশ্চিমবঙ্গটা হয়ে গেছে এখন একটা বৃদ্ধাশ্রম। কিছু মানুষ টিকে আছে সরকারি আনুগত্যে, যারা প্রাকৃতিক সম্পদ লুট করছে, সরকারের সহযোগিতা নিয়ে, সরকারি বদান্যতায়, দলীয় বদান্যতায় তারা দরিদ্র মানুষের অধিকারটাকে কেড়ে নিচ্ছে, আর তার জন্যই তাণ্ডব চলছে। গুলশান কলোনিতে ইলেকট্রিফিকেশন কি করে হয়েছিল? গুলশান কলোনিতে ওয়াটার সাপ্লাই কি করে হলো? আজকে গোল পার্কে প্রকাশ্যে যেভাবে গুলি চলেছে থানার সামনে, যে তাণ্ডব চললো সেখানে, এটা কি প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু আছে? যখন উত্তরপ্রদেশ, বিহার আজকে ওই সামাজিক অবস্থা থেকে বেরিয়ে আসতে পেরেছে, ভোট সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পেরেছে, পশ্চিমবঙ্গের এই দুর্দশা কেন? কেন একটার পর একটা শহর বিজেপির হেল্প হেল্প ক্যাম্পে আগুন লাগিয়ে দেওয়া হলো? কেন বিডিও অফিসে আগুন লাগিয়ে দেওয়া হলো? কেন জাতীয় সড়ক অবরোধ করা হলো এসআইআর কে কেন্দ্র করে? কেন আমাদের বিএলএ টুরা ফর্ম সেভেন জমা দিতে পারলেন না? কেন পারলেন না? এটাও নির্বাচন কমিশনকে দেখতে হবে। আমরা তো প্রথমও বলেছি, আজও বলেছি, জ্ঞানেশ কুমারকে আসতে হবে কলকাতায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেতে হবে। আমরা যে ফর্ম সেভেন জমা দিতে পারিনি তার জন্য সুবিচার করতে হবে। তৃণমূল কংগ্রেস তাদের ডিএম, তাদের এসপি, তাদের পুলিশ অফিসারকে কাজে লাগিয়ে, পুরো প্রশাসনকে কাজে লাগিয়ে তারা এসআইআর এর এই প্রক্রিয়াটাকে ধ্বংস করার চেষ্টা করে চলেছে। মুখ্যমন্ত্রী দিল্লিতে এলেন, কিছু মানুষকে সাজিয়ে নিয়ে এলেন, নিয়ে এসে তিনি বিবৃতি দিলেন, আর ইসি অফিস থেকে বেরিয়েছে একটা সাংবাদিক সম্মেলন করে ইলেকশন কমিশনকে কদর্য আক্রমণ করলেন। তাহলে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট তালিকায় কোনো পরিবর্তন হবে এই কাজ করে? পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী আছে, তাদের চিহ্নিত করতে হবে এবং তাদের সেখান থেকে সরাতে হবে। ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, এইটাই পার্টির অবস্থান।
দাদা, একটা লাস্ট কোশ্চেন রয়েছে। তিনি বেরিয়ে এসে বললেন কি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুন তার বাবা মায়ের বার্থ সার্টিফিকেট তার কাছে আছে, আডবাণীজির বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আছে, বাজপেয়ীজির বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আছে, এই ধরনের কথা তিনি জিজ্ঞেস করলেন।
দেখুন, এর প্রতিক্রিয়া দেওয়ার ভাষা আমার কাছে নেই। কে কার বাবার বার্থ সার্টিফিকেট চেয়েছে, কোন জায়গায় নির্বাচন কমিশন কোথায় বলেছে যে বার্থ সার্টিফিকেট, বাবা মায়ের বার্থ সার্টিফিকেট দিতে হবে? তারা বলেছেন ভোটার লিস্ট, ভোটার তালিকায় নাম আছে কিনা।
কোন রাজ্যের কোন মুখ্যমন্ত্রী তো কথা বলছেন না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কেন বলছেন? তামিলনাড়ু তো বিরোধিতা করেছে, মামলাও গেছে, পার্টি হয়েছিল পশ্চিমবঙ্গ, উত্তর কি পেয়েছেন সুপ্রিম কোর্ট থেকে? কিন্তু তাদের মুখ্যমন্ত্রীরও এই পর্যায়ে নেমে আসেনি।
सर हिंदी में बोल दीजिए। सर वो बाइट कर बाइट कर
কোশ্চেন
चलो बाद में
ठीक है, बैठो सामने।
हो गया, हो गया।
अरे भाई बैठो सामने, बैठो वहीं से लगा दो ना, वहीं बैठ जाओ।
सुनो, वहीं से माइक लगा दो, सिंगल सिंगल कर लेते हैं।
सिंगल सिंगल दो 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 सवाल है ममता बनर्जी पे, आराम से आराम।